সে বাধ্যতামূলক ডিরেক্টিভসটা আমার ধারণা বিল্ডিং কনস্ট্রাকশন অ্যাক্টের অধীনে দেয়া সম্ভব। এটা শুধু ঢাকা না, গোটা বাংলাদেশেই আমরা মানুষকে উৎসাহিত করি, সরকারি পর্যায়ে আমরা বাধ্যতামূলক করি। সরকারি পর্যায়ে এখন আমরা ছাদের উপরে সোলার প্যানেল লাগানো বাধ্যতামূলক করছি। বাধ্যতামূলক মানে আজকেই সব হয়ে যাবে না, মানে আজকে থেকে শুরু হয়ে পাঁচ বছরে হবে। আমরা যদি সরকারি পর্যায়ে সাস্টেইনেবল বিল্ডিং বাধ্যতামূলক করে দিই, আমরা পোড়া ইট থেকে সম্পূর্ণ সরে আসি, আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা করি, আমরা সিলিংটা উঁচু করি। একজন এখানে টাইলসের কথা বললেন, দুঃখ লাগে দেখতে, পুরনো আমলের বাসাগুলো রেনোভেট করে, রেনোভেট করতে গিয়ে পুরনো যত মোজাইক সব তুলে চকচকা কতগুলো টাইলস লাগিয়ে দেয়। রুচিবোধেরও তো একটা ব্যাপার থাকতে হবে। সবাই সব গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমাদের গ্রিন হয়ে গেছে, তাদের এই উদ্যোগটাকে আমরা স্বাগত জানাই। কিন্তু সব ডাইং ফ্যাক্টরির কথা চিন্তা করেন, এই যে এখানে বসে আছি, এখন খবর আসলো যে ভালুকাতে মানুষরা কাফন মিছিল করছে, কারণ ডাইং ইন্ডাস্ট্রি ওখানে পলিউশন করতেছে। আর আপনি চারজন ম্যাজিস্ট্রেট নিয়ে কয়টা ইন্ডাস্ট্রির লাইন কাটবেন? আজকে কাটবেন, কালকে কোর্টে যে একটা স্টে অর্ডার নিয়ে আসবে। এটা তো সমাধান না। সমাধান হচ্ছে যে আমার ইটিপি ফাংশনাল করা, আমার সিস্টেমকে আপগ্রেডেড করা, যে আমি ঘরে বসে দেখতে পারবো ইটিপি চালাচ্ছে কিনা। কারণ যতই আমি ম্যানুয়ালি করব ততই কিন্তু করাপশন আমি অ্যাড্রেস করতে পারবো না। যখন আমি অনলাইনে চলে যাব। তবে এর আগে একজন পুলিশ কর্মকর্তা আমাকে বলেছিলেন, আমি বলছি যে আপনাদের সিসিটিভি ওই সময় চলছিল না? উনি একটা উত্তর দিয়েছিলেন যে ম্যাডাম, আমাদের সিসিটিভি যে সময় প্রয়োজন ওই সময় অটোমেটিক বন্ধ হয়ে যায়। এখন আপনারা যদি অটোমেশনে যান মনিটরিংয়ে, তারপরে আবার ওইটাকে চালু না রাখেন আর বলেন পাওয়ার ফেলিয়ার ছিল, ওই সময় ডেটা আনতে পারি নাই, এসব করলে হবে না। আমাদেরকে সৎ হইতে হবে to the cause. So let me conclude. আমি Ministry of Housing and Public ওয়ার্কসকে আপনার মাধ্যমে অনুরোধ করছি, আমি নিজেও কথা বলবো যে তারা একটা ওয়ার্কিং গ্রুপ করে এইটাকে একটা ডিরেক্টিভ করে দেন। আমাদের কাছে কিন্তু আসলে আছে, এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, হাউস বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটে আছে কিছু, বাংলাদেশ ব্যাংকে আছে কিছু, পরিবেশ অধিদপ্তর বলে বটে যে রেইন ওয়াটার হারভেস্টিং করেন, কিন্তু আসলে তো মনিটর করতে পারে না ওভাবে।